এক জঙ্গলে থাকতো এক শক্তিশালী সিংহ আর থাকতো এক ছোট্ট ইঁদুর টাটো। একদিন সিংহটি গাছের নিচে গভীর ঘুমে ছিল। খেলতে খেলতে ছোট ইঁদুরটি সিংহের গায়ের ওপর উঠে পড়ল।
সিংহের ঘুম ভেঙে গেল এবং সিংহ রেগে গেল।
দয়া করে আমাকে ছেড়ে দাও।
সিংহ হাসল।
তুমি তো খুব ছোট। তবুও সে ইঁদুরটিকে ছেড়ে দিল।
কিছুদিন পরে সিংহ শিকারীর জালে আটকে গেল। সে সাহায্যের জন্য গর্জন করতে লাগল।
শব্দ শুনে সেই ছোট ইঁদুরটি এলো। সে দাঁত দিয়ে জাল কেটে দিল।
সিংহ মুক্ত হল। সে বলল,
আজ বুঝলাম, কেউই ছোট নয়।